আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকের দিনটি আমাদের জন্য বিশেষ একটি দিন, কেননা আজকে আমাদের বহুল প্রতীক্ষিত ব্রয়লার মুরগির ডিম ইনকিউবেটর মেশিনে দেব বাচ্চা ফুটানোর জন্য ইনশাআল্লাহ। যদিও আমরা এর আগে কয়েকবার টাইগার মুরগি এবং কয়েল পাখির ডিম ইনকিউবেটর মেশিনে দিয়ে বাচ্চা ফুটিয়েছি, কিন্তু এই প্রথম আমরা ব্রয়লার মুরগির ডিম ইনকিউবেটরে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আপনারা আমাদের পুরনো ভিডিওতে অনেকবার দেখেছেন আমরা সাদা বড় মুরগির কাছ থেকে ডিম সংগ্রহ করি। তখন আমাদেরকে অনেকেই প্রশ্ন করেছেন, ভাই এগুলো কোন জাতের মুরগি? এগুলি হচ্ছে সেই ব্রয়লার মুরগি। আলহামদুলিল্লাহ, আমরা অল্প কিছু মুরগি ব্রয়লার ফ্যারেন্স হিসাবে তৈরি করেছি, যেগুলো আল্লাহর অশেষ রহমতে ইতিমধ্যে ডিম দিতে শুরু করেছে। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু আমাদের ইনকিউবেটর মেশিন আছে, তাই আমাদের নিজেদের খামারের জন্য অল্প কিছু ডিম পরীক্ষামূলকভাবে ইনকিউবেটর মেশিনে দিয়ে দেবো বাচ্চা ফুটানোর জন্য। আলহামদুলিল্লাহ, যেই কথা সেই কাজ। তাই আমরা ইনকিউবেটর মেশিনে দিতে গেল 7 দিন বাচ্চা ফুটার জন্য সবচাইতে উপযোগী 250 পিস ডিম আলাদা করে রেখেছি। যাই হোক, তার মাঝেও আমরা প্রতিটা ডিম একটা একটা করে বাছাই করে ইনকিউবেটর মেশিনের যে খাঁচা থাকে সে খাঁচার মধ্যে সেট করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, প্রতিটা ডিমের সাইজ অ্যাকুরেট ছিল। যদিও আমরা বেশ কয়েকবার আমাদের ইনকিউবেটর মেশিনের টাইগার মুরগির ডিম দিয়ে বাচ্চা সংগ্রহ করেছি, কিন্তু এই প্রথম আমরা পরীক্ষামূলকভাবে ব্রয়লার মুরগির ডিম দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, যদি আমরা আল্লাহর রহমতে এখানে সাকসেস হই তাহলে আগামীতে আমরা বাণিজ্যিকভাবে শুরু করব ইনশাআল্লাহ। আপনারা হয়তো জানেন আমাদের এই অঞ্চলে টাইগার এবং কয়েলের পাশাপাশি ব্রয়লার মুরগির অনেক চাহিদা রয়েছে, কারণ এগুলো মাত্র 30 দিনের মধ্যে মাংসের জন্য পরিপূর্ণ হয়ে যায়। আর এই ব্যাপক চাহিদার কারণে ব্রয়লার মুরগির বাচ্চার দাম দিন দিন বাড়তে বাড়তে 60 থেকে 70 টাকা যায় পৌঁছেছে, যেটা আমাদের মতো ক্ষুদ্র খামারিদের জন্য অনেকটাই ব্যয়বহুল। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের খামারের বাচ্চার যোগান আমরা নিজেরাই দেব এবং পরবর্তীতে বাণিজ্যিকভাবে শুরু করব ইনশাআল্লাহ। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন আমাদের এই স্বপ্নগুলোকে বাস্তবায়ন করতে পারি, এবং আমরা আপনাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদেরকে নিজ নিজ কর্মক্ষেত্রে সর্বোচ্চ সফলতা দান করে। তো যে ডিমগুলো আপনারা এখন দেখতে পাচ্ছেন সেগুলোকে আমি সুন্দর করে ক্লিন করে একটা একটা করে হ্যাচিং এ দেওয়ার ডিমের যে খাঁচা সেগুলোর মধ্যে বসিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমরা সম্পূর্ণ ডিমগুলোকে খাঁচার মধ্যে সেট করে দিয়েছি। এখন এগুলোকে আমরা জীবাণুনাশক স্প্রে করে মিশিংয়ের মধ্যে দিয়ে দেবো ইনশাআল্লাহ। তার মধ্যেই কাজগুলোকে আমাদের দ্রুত শেষ করতে হচ্ছে, কেননা আমাদের খামারের বিভিন্ন সেটে এখনো অনেক কাজ বাকি আছে। তার আগে হয়তো আপনারা ভিডিওতে দেখতেই পারতেছেন আমাদের শরীর অনেকটাই ক্লান্ত, কেননা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রতিদিনই এই শিডিউলের কাজগুলো আমাদের করতে হয়। যাই হোক, আলহামদুলিল্লাহ, শত কষ্টের মাঝেও আমরা আমাদের কাজগুলো সম্পূর্ণ করার চেষ্টা করতেছি। এই ডিমগুলো আজকে দিয়ে দিলাম, এগুলো ইনশাআল্লাহ 21 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা হয়ে বের হবে। তখন আমরা আবার আপনাদেরকে ভিডিও আকারে এগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করি আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবে। Subhan Agro প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছে খামার রিলেটেড বাস্তব কিছু চিত্র আপনাদের কাছে তুলে ধরার। আগামী দিনগুলোতে আমরা এই চেষ্টার ধারাবাহিকতা বজায় রাখবো ইনশাআল্লাহ। যাই হোক, কথা হবে আগামী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসা বারাকা দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।